মিনহা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াত। এটা ইদানিং কিছু কিছু ছেলে বলে এগুলো কব বলে মাটি দেবার কোনো দলিল নাই।
একটা পরিচিত আয়াত আমরা পড়েছি, যেটা বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে মাটি দেওয়ার দোয়া মনে করে আমরা চালিয়ে দিই। অথচ এটা মাটি দেওয়ার দোয়া না, মাটি দেওয়ার জন্য আলাদা দোয়া আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, এতটুকু। কবরে রাখার সময় একটা দোয়া পড়া লাগে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বুঝতেছেন? তাহলে এই যে আমরা পড়লাম মিনহা।
আল্লাহ নবী নূরের চক্ষু দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে গড়িয়ে চলে যায়। হযরত আবু বাসিরও কাঁদে, আল্লাহ নবী কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আমাকে বড্ডা মারে, হুজুর আমাকে বড্ডা কষ্ট দেয়। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে কাঁদে, পিছনে দুজন দাঁড়িয়ে গেল, দুজন কুরাইশ দাঁড়িয়ে গেল। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ওয়াদা করেছেন, আপনি যে জবান খানা দিয়েছেন, মক্কা শরীফের কেউ চলে এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির আমাদের মক্কা শরীফ থেকে চলে এসেছেন, আপনি তাকে পাঠিয়ে দেন, আপনি তাকে ফিরিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, আমি আর তাদের সাথে যাব না, আমি মক্কা শরীফে ফিরবো না, আমি আপনার কাছে থাকবো বলে এসেছি হুজুর, সব ছেড়ে চলে এসেছি হুজুর, হুজুর আমাকে আর পাঠাবেন না, আমি আপনার কাছে থাকবো হুজুর। হুজুর আমাকে বড্ড মারে, শিকল দিয়ে বেঁধে রাখে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মক্কা শরীফে যাব না। আল্লাহ নবী চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জানিয়ে দিয়ে, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, আমি নবী তোমায় রাখতে পারবো না, আমি নবী তোমায় আটকাতে পারবো না, চলে যাও, চলে যাও, আমি নবী যে ওয়াদা করেছি, আমি নবী যে জবান খানা দিয়েছি, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে চলে যায়, আবার আল্লাহ নবীর দিকে ফিরে চোখ ভরা পানি লেখানে, হুজুর আমি আপনার দরবারে থাকবো বলে এসেছি, হুজুর আমাকে পাঠাবেন না, এরা আমাকে বড্ডা মানে, চেন দিয়ে বেঁধে রাখে, শিকল দিয়ে বেঁধে রাখে, সব ছেড়ে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে থাকতে যাই। আল্লাহ নবী চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জানিয়েছেন, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ শুনিয়ে দিলাম, আমার তরফ থেকে একদিন তুমি দাওয়াত খানা পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি মক্কা শরীফ থেকে চলে এসেছি হুজুর, আর আমি মক্কায় ফিরবো না হুজুর, আমি আবু বাসির মুসলমান হয়েছি, আমাকে চেন দিয়ে ওরা বেঁধে রাখে। সবে দুটো কষ্টের কথা আমার নবীকে বলেছে, আমার নবী নূরে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আহা, পিছনে দুজন কুরাইশ দাঁড়িয়ে গেছে, এর মধ্যেই চলে এসেছে। আয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো ওয়াদা করেছেন, আপনি তো আমাদের জবান দিয়েছেন, মক্কা শরীফের কেউ এলে ফিরিয়ে দেবেন, আপনি আবু বাসিরকে ফিরিয়ে দেন আমাদের সাথে। যেই বলেছে আমার নবী ঝরঝর করে কাঁদছেন। হযরত আবু বাসির বলছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমাকে পাঠাবেন না হুজুর, হুজুর আমি সব ছেড়ে চলে এসেছি হুজুর, আমি আপনার কাছে থাকবো বলেই এসেছি হুজুর। হুজুর এরা আমাকে চেন দিয়ে শিকল দিয়ে হুজুর বেঁধে রাখে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমাকে পাঠাবেন না হুজুর, কত আশা কত চাওয়া হুজুর, ছুটে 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 ঘেটে ঘেটে আপনার কাছে এসেছি হুজুর, আমাকে ফিরিয়ে দেবেন না ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি ওদের সাথে যাব না হুজুর। নবী পাক চোখ ভরা পানি বলছে, আবু বাসির আমি রাসূল তোমার রাখতে পারবো না, আমার দরবারে তোমাকে জায়গা দিতে পারবো না বাবা, আমি নবী তো ওদের সাথে জবান দিয়ে ফেলেছি, মক্কা শরীফের কেউ এলে আমি তাকে ফিরিয়ে দেবো, তুমি চলে যাও বাবা। হযরত আবু বাসির কিছুটা গিয়ে আবার নবীর দিকে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি যাব বলে আসিনি হুজুর, হুজুর আপনার কাছেই থাকতে এসেছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলছে চলে যা বাবা, আমি নবী ওয়াদার খেলাফ করতে পারবো না। তবে আবু বাসির আমি রাসূল বলছি, আমার তরফ থেকে তুমি একদিন দাওয়াত পাইগামটা তুমি পাবে। বলো সুবহানাল্লাহ। যেই নবী পাকের চোখের আড়াল হয়ে গিয়েছে, আমাদের নবী কাঁদতে কাঁদতে জমিনে বসে গেলেন। আল্লাহ রাসূল ঝরঝর করে কাঁদছে। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমাদের ভাই আবু বাসিরকে নিয়ে চলে গেল, আটকাতেও পারলাম না। নবী পাক কাঁদছেন আর বলছেন, আমি নবী তো ওয়াদা করেছি, আমি রাসূল তো জবানের খেলাফ করতে পারবো না। হযরত আবু বাসিরকে নিয়ে চলে গেলেন। বেশ কিছু গিয়ে যুল হুলাইফার কাছে বসে একটু রেস্ট নিচ্ছেন। কাটা ঘায়ে নুনের ছিটা কাফেররা বলছেন, এই আবু বাসির, যে নবীর ভালোবাসায় তুমি এত কষ্ট করে এলে, সব ছেড়ে চলে এলে, সে নবীও তোমায় জায়গা দিল না। আহা, কি ঈমান আমার নবী সাহাবাদের। হযরত আবু বাসির বোঝে কাফের, আমার নবীর ওপর আমার ভালোবাসা আরো বেড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কেন? আমার নবী আমার এত কষ্ট দেখেছে, কিন্তু নবীর ওয়াদার খেলাফ রাসূলুল্লাহ করেননি। বলুন না সুবহানাল্লাহ। আমাকে এত কষ্ট দিয়েছে, সব আমার নবী দেখেছে, কিন্তু নবী কিন্তু ওয়াদা ভঙ্গ করেন।
নবীর ওপর যা ভালোবাসা আমার ছিল আরো বেড়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। কি ঈমান আমার রাসূলের সাহাবাদের। আল্লাহর নবী ইসলামের প্রথম যুদ্ধ বদরের জমিন থেকে রাসূলুল্লাহ ফিরেছেন দ্বিতীয় হিজরি সতেরো রমাদান বদরের যুদ্ধ হয়েছে, রোজা রেখে সাহাবারা যুদ্ধ করেছে। আল্লাহ রাসূল সাহাবাদের নিয়ে ফিরলেন, চোদ্দ জন সাহাবা বদরে শহীদ হয়েছিলেন, তিনশো তেরোটা সাহাবা, তিনশো তেরো জন সাহাবা। রাসূলুল্লাহ ফিরলেন, আল্লাহ রাসূল সাহাবাদের নিয়ে এলেন। আল্লাহ রাসূল আবার বলেছে আল্লাহ পাকের হুকুমে, সাহাবারা নবী পাকের এই কথা শুনে ওই অবস্থায় আবার বার হয়ে গেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবাদের জীবনী পড়ে, সেই সাহাবাদের দিকে দেখে আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের করে সেই রাস্তা সেই পথের প্রতীক করেন, সেই রাস্তায় চলা তৌফিক দান করে। বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ঈমানকে মজবুত করেন, ঈমানকে মজবুত করেন। কে মানেন না মানে জানি না, আমি মানি। এই ভালোবাসা, এই ঈমান তৈরি করে। কথা বুঝলেন? কে ভালোবাসো না বাসো আমি বলতে পারবো না, আমি ভালোবাসি। এই নীতি, এই আকীদা, এই বিশ্বাসের উপর মজবুত হয়ে যান। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, ছেলেরা, যুবকেরা নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। নামাজ ছাড়া যাবে না। নামাজ আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। বলুন সুবহানাল্লাহ। এই প্যান্ডেলটা করেছেন, সব খুঁটি দেওয়া আছে। রেডি করেন বলছি। যদি খুঁটিগুলো না থাকতো প্যান্ডেলের ছাউনি থাকতো না, মনে হয় থাকতো বলে। নবী বলে নামাজ হলো দ্বীনের খুঁটি। যার দ্বীনের খুঁটি নাই সে আবার দ্বীনে মজবুত হবে কি করে? নামাজ হয়ে যায়। নবী বলেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে সালাত, নামাজ। বলবেন না সুবহানাল্লাহ? আলেমকে জোরে বলা গেল না? আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ কায়েম করিয়ে নেন। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম। আল্লাহ পাক কোনোদিন তৌফিক দিলে, আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ করে দেন তো দেখা হবে ইনশাআল্লাহ। সম্পর্কটা রাখবে, এদিক ওদিক করে নষ্ট করে দেন নে, এদিক ওদিক করে নষ্ট করে দেন নে। কথা বুঝলেন? এদিক ওদিক করে ভালোবাসা নষ্ট করে দেন নে। কার কথা শুনে মাথা মাথা করছেন? যে সব ফোনে ভিডিও দেখে দেখে ছেলেগুলো সব মুফতি হয়ে যাচ্ছে। নেবুখালী গ্রামটা নষ্ট করবেন আপনারা। মুরব্বীরা শক্ত হতে পারেন না। আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদার বাইরের খেলাফ। লিখতে বললাম একবার, এখন বললাম তো, লেখেন, বলেছো তো লিখতে।
এরকম করলে আসা যাবে না। কতক্ষণ চা তুলেছি, লেকিন বলছি আর দু পাঁচটা জন হোক না, আর আলোচনা করছি আমি। এগুলো বললে সমাজ থাকবে কি করে? যুবগণকে কে বলবে? তারই তো মতো করে লেকিন নাই বলবো তো, লেকিন বলছি কথা বুঝতে পারেন না? মুরব্বীরা মজবুত হন, ছেলেরা যুবকেরা নীতিতে মজবুত হন। এই হুজুরটার ভাষা, ব্যবহার, আখলাক, চরিত্র দেখে ফুরফুরা শরীফের দুর্নাম বদনাম করতে যেও না। এই হুজুরের জন্য ফুরফুরা শরীফের ইজ্জত হয়নি, মুজাদ্দিদুজ জামানের জন্য আল্লাহ জমিনের ইজ্জত দিয়েছেন। জোরে বলে কথা ঠিক না ভুল বলছি? পাঁচ হুজুর কেবলাকে মানেন আপনারা? মুজাদ্দিদুজ জামানকে মানে? আব্বাজান, চাচাজান, মুরব্বী হুজুরদের ভালোবাসেন আপনারা? নীতিটা ঠিক করবেন। আখের জামানা অনেক রকম ফিতনা। কবরে মাটি দিয়া কি বলে দেন আপনারা? বলে কি বলে দেন? মিনহা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াত। এটা ইদানিং কিছু কিছু ছেলে বলে এগুলো কবর বলে মাটি দেবার কোনো দলিল নাই। কিছু বুঝতে পারছেন না? কি কীর্তি দেখেছেন? আপনি যদি চান বিসমিল্লাহ বলে দেবেন, আলহামদুলিল্লাহ, তাই দেন। আপনি বিসমিল্লাহ বলেই দেন, মানা করেনি তো, দেন আলহামদুলিল্লাহ। আপনি এই অধিকারটা পেলেন কোথা থেকে? ওইটা বলে দেওয়া যাবে না? কিছু বুঝতে পারছেন? আপনি বিসমিল্লাহ বলে দেন, আমি তো ঝগড়া করি না আপনার সাথে, দেন না আপনি। আমি যখন কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াতটা বলে দিচ্ছি, আপনি বলে দিলেন বেদাত, দলিল নাই। এই অভ্যাসটা তো ভালো না আপনার, এই চিন্তাটা আপনার ভালো না তো, ঝগড়ার কথা তো এগুলো। হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, মুস্তাদরাকে হাকিম, সুনানুল কুবরা লিল বাইহাকি, তিনটে কিতাব। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা তানা থেকে এসেছে, ক্বালা লাম্মা উদিয়াত উম্মে কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি। নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা তানাকে যখন কবরে রাখা হলো দাফনের জন্য, নবী পাকের মেয়ে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী পাক নিজের মেয়েকে কবরে রেখে এটা নবী পাক বলে মাটি দিয়েছিলেন।
আর একটা কিতাব আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে একটা হাদিস শরীফ নকল করেছেন। ওফিল হাদিসিল্লাযী ফি সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, দুফিনাল মাইয়িত যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাবযাতান মিনাত তুরাব, তুরাব মানে মাটি, নবী পাক এক মুঠো মাটি নিলেন। ফাআলকাহা ফিল কবরি, নবী পাক কবরে রাখলেন। হুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম। হুম্মা অতঃপর আখাযা, নবী আরেক মুঠো গ্রহণ করলেন। ওয়াকালা, নবী পাক আবার বললেন অফিহা নুঈদুকুম। হুম্মা অতঃপর আখাযা উখরা, নবী আবার নিলেন। ওয়াকালা, নবী পাক আবার বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী পাক তিন পাটে দোয়াটা পড়ে তিন মুঠো মাটি কবরে দিয়েছিলেন। জোরে বলুন, কেন বলছেন চলবে না? কেন ঝগড়া লাগাচ্ছেন? এতদিন যাদের ভিডিও দেখেছিলেন সেই বাংলাদেশের মিলাদুন নবী চলবে না চলবে না, তারা এখন বিদেশে গিয়ে মিলাদুন নবীর মাহফিল করছে। দেখেছেন ভিডিও আপনারা? আপনি করছেন, আমার রাগ নাই, আমার বলার উদ্দেশ্য এতদিন কেন বলে উম্মতের মধ্যে ঝগড়া লাগালেন? কথা বলছেন না কেন? এতদিন যারাই ফতোয়া দিলেন কবরের দিকে মুখ করে জিয়ারত করা যাবে না, কদিন আগে সব বাংলাদেশের ভিডিও দেখলাম, হেলিকপ্টার করে দল বেঁধে দল বেঁধে গিয়ে সব কবরের দিকে মুখ করে হাত তুলে দল বেঁধে জিয়ারত করছে। দেখেছেন ভিডিওগুলি আপনারা? কথা বলছেন না কেন? নেটে দেখেন না আপনারা? আপনি করছেন আস্তাগফিরুল্লাহ, আমার রাগ নাই, আমার বলার উদ্দেশ্য এতদিন কেন বলে সাধারণ লোকগুলোকে ঝগড়া লাগালেন? আসলে নিজেরাই করছেন। এতদিন যারাই বলেছিলেন বাৎসরিক মাহফিল চলবে না, আজকে তানারাই বাংলাদেশে বড় বড় উলামাদের নামে বাৎসরিক মাহফিল করছে। আস্তাগফিরুল্লাহ, করাতে আমার ন্যূনতম রাগ নাই, করেন আলহামদুলিল্লাহ। এতদিন করেননি অত রাগ নাই, কিন্তু আমার বলার উদ্দেশ্য এতদিন কেন বলেছিলেন করা যাবে না, না যায়, আজকে এতদিন বললে সাধারণ লোককে ঝগড়া লাগিয়ে আজকে নিজেরাই আবার বাৎসরিক মাহফিল করছেন, এটা তো ঠিক না। আপনি করেন না করেন না, না চলবে না না যায় বলে লোকের মধ্যে ঝগড়া লাগিয়ে দিলেন, আজকে নিজেরাই ওই কাজগুলো আবার করছেন। কিছু বুঝতে পেরেছেন না পারেন? এই অভ্যাসগুলি ভালো না। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দেয়, বলেন আমিন। ছেলেরা, যুবকেরা মা বাপের খেদমত করবেন, মা বাপের সেবা করবেন। কথা বুঝলেন আমার বোনেরা? মা বাপের সেবা করবেন, নামাজ পড়বেন, নামাজ পড়বেন, নামাজ পড়বেন। ছেলেরা নোংরা থেকে ফিরে আসে, নোংরা থেকে সরে আসে। আর সবাই একটা করে গোল জামা করবেন, গোল জামা, কলার করবেন না, এই গোল গলা, এই গোল গলা করবেন, ঘন্টি করবেন, এই ঘন্টি, এই নেট করবেন জামার, এই নেট।
নেট ঘন্টি গোল জামা, কলার হবে না, জামার ঝুল হাঁটু আর পায়ের গাঁটের মধ্যিকার নিসফ সাক, ওরা সুন্নাত। জুম্মার নামাজে যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যাচ্ছেন, জলসা মাহফিলে বসেন, ফুরফুরা শরীফে যান, আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামা পরে যান। সবাই একটা করে গোল জামা পরে বলুন ইনশাআল্লাহ। যেটা বলতে পারেন না, বলেন আল্লাহুম্মা আমিন। তারপর আস্তাগফিরুল্লাহ। আমি এটা বলছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল মনে করবেন। আমি কিন্তু একবারও বলিনি এটা, বলেছি বলে মনে হয় আপনাদের? না, আস্তাগফিরুল্লাহ, আমি এটা বলতে পারিও না। আল্লাহ লানাত আমার উপর, আল্লাহ নারাজ হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। আমি বলতে পারি না ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে, তবে সুন্নাতের কিন্তু একটা গুরুত্ব আছে। সব একটা করে গোল জামা করে নেবেন, বলুন ইনশাআল্লাহ। নূর আলম মোল্লা ইউটিউবার ভাই প্রতি বছর দেয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইটার কিসমত বড় করে, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা। সাকিব মোল্লা এক হাজার টাকা দেবে বলছে, বলুন আলহামদুলিল্লাহ। নানা নানির নামে মুরব্বী আল্লাহ, দাদু দাদি আল্লাহ মুরব্বীদের রুহের সওয়াব পৌঁছে দেন, বলুন আল্লাহুম্মা। সাবিরা মোল্লা, পারভিনা মোল্লা পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা দেবে বলছে, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা। নুরুদ্দিন শেখ উনি বলছেন দু টিন তেল দেবে, বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না মারহাবা। তাকবীরও দিতে পারে না, নারাই তাকবীর। আর নাম বলে।